শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল দেখো আমি উঠে গেছিলাম, দিয়ে আদিকে এবার তুলবো কারণ ওর স্কুল আছে, তাই জন্য আমার সোনাটাকে ভালো করে আদর করে ডেকে ডেকে তুলছি। কি বলতো, সকালবেলাটাই তো দিনের শুরু, সকালবেলায় সুন্দর করে ডাকলে, ভালো করে ডাকলে, আদর করলে তাহলেই মনে হয় যেন তাহলে দিনটা ভালো যাবে, তাই না? তাই জন্য আমি সবসময় ঘুম থেকে ওকে আদর করে ভালোবেসে ডাকি, তারপরে কোলে করে বাইরে নিয়ে যাই, তারপরে ও নিজে নিজেই ব্রাশ ট্রাশ সব কিছু করে নেয়। তো আমি কোলে করে বাইরেটা নিয়ে গিয়ে ব্রাশটা ওকে ব্রাশে কলগেট লাগিয়ে দিয়ে দিই। তো এই যে দেখো ও ব্রাশ করে ঘরে দেখো সুন্দর করে চলেও এসছে। এবার যেহেতু সকাল সকাল উঠেছে একটু ঝিমঝিম ওর লাগছে, আর স্কুল আছে যেহেতু সকালে না উঠে তো উপায় নেই। তো দেখো ওই দিকে চলে এসছে, আর এদিকে আমি চলে গেছিলাম ওর খাবার করতে, খাবার নিয়েও চলে এসছে। আর এই যে দেখো আমি আবার বাটিটা ধুতে গেলাম, ও সঙ্গে সঙ্গে চলে আসলো জামা কাপড় নিয়ে, স্কুলের ড্রেস আর কি নিয়ে চলে আসলো। আর আমি এখন সুন্দর করে ওকে স্কুলের ড্রেস পরিয়ে রেডি করে দেবো। আর এখন গরমকাল বলে আমি পাউডারটা একটু দিই, বাচ্চা তো আর কদিনই বা দিয়ে দেবো বলো, তো তাই জন্য দিই। বড় হয়ে গেলে তো নিজের কাজ নিজেই করবে, এমনিতেও ও নিজের কাজ করে, তবু আমার ভালো লাগে তাই আমি করে দিই। আমার ওর সব কাজ নিজের হাতে করতেই আমি বেশি পছন্দ করি, আর আমার ভালোও লাগে। আর আদিও সেটাই পছন্দ করে যে মাম্মাম করে দিক, তাই জন্য আমি ওকে সবটা নিজেই করে দিই। আর যে দেখো সে বলতে বলতে ড্রেস পরা তো কমপ্লিট হয়ে গেল, পাউডার দেওয়া, ক্রিম মাখানো সব কমপ্লিট। এবার দেখো মোজাটা পরিয়ে একদম রেডি করিয়ে দিচ্ছি। আর যে দেখো আদিকে এখন অনির্বাণ দিয়ে আসবে। আদি দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। তো এবার ওকে স্কুলে অনির্বাণ দিয়ে চলে আসবে। আর এইদিকে আমার তো বিছানার হাল তোমরা দেখেইছো, তো এবার তো বিছানা পাটি ঠিকঠাক করতে হবে, তাই না? তো এদিকে আবার বাড়িতে পুজোও আছে, কোন দিকটা দেখবো? আমি পুজোর কিছু তেমন করতে পারিনি, আমি সব এই দিকটা করেছি, মা পুজোটা করেছে। তো এই যে এখন চলে এসেছি বিছানায়, বাসি বিছানাটা তো তুলতে হবে, বাড়িতে পুজো বলে কথা, তাই জন্য এই যে বিছানায় থেকে সব কিছু আগে নামিয়ে নিলাম। নামিয়ে তারপর এই যে সব একটা একটা করে ভাঁজ করে ভাঁজ টাজ করা হয়ে যাবে, তারপর আমি আবার চলে যাব স্নান করতে। এদিকে দেখো ঠাকুরের সব কিছু মা রেডি করে ফেলেছে, ঠাকুরমশাই এখনও আসেনি, এখনই চলে আসবে। আর এইদিকে দেখো আর আমার স্নানও কমপ্লিট।
ভগবান কৃত হরি রণময় পৌদ্ধ সংগত ওম নমো নারায়ণায় ওম নমো নারায়ণায় নমো ওম নমো নারায়ণায় ওম নমো নারায়ণায় নমঃ। এ গন্ধ ওম নারায়ণায় নমঃ ওম নমো নারায়ণায় নমঃ।
তাড়াতাড়ি হয়ে যায় বলো।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো অনির্বাণ সারা বাড়িতে ধুনো দিচ্ছে আর কি। ধুনো তো দেওয়া হয় না, পুজোর দিনগুলোতেই ধুনোটা ব্যবহার হয়, তাই জন্য ও সারা বাড়িতে ধুনো দিয়ে নিল। আর আমি চলে এলাম রান্নাঘরে। আবার রান্নাঘরে যে পিসিমণি দিদি সবাই এসছে, মা প্রত্যেকের জন্যই এখন আমি আজকে ইলেকট্রিক কেটেলে চা করছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। দেখো চা খুব তাড়াতাড়ি হয়ে যায় ইলেকট্রিক কেটেলে। তো দেখো চা কমপ্লিট আমার হয়েও গেছে। আর তারপরে আমি যে দিদিকে চা দিয়ে দিচ্ছি। তো দিদি শুধু চাটা নেবে আর কি, বলবে আমি বিস্কিট খাবো না, তাই জন্য কাপটা নিয়ে নিল, প্লেটটা আমার হাতেই রয়ে গেল। আর এদিকে দেখো পিসিমণিও সেম সেই একই বললো যে, আমি বলছি যে একটা খাও বিস্কিট, কিন্তু বলছে না বিস্কুট একটাও খাবো না, তাই জন্য আমি বিস্কুট দুটো আবার তুলে নিলাম, বিস্কুট নিয়ে নিলাম ব্যাস। আর এখানে দেখো মাকেও চা দিয়ে দিয়েছি। এবার আমরা বসে বসে গল্প গুজব করছি, যে যার মতো আর কি চা খাচ্ছে। আমিও ভাবলাম খিদে খিদে পাচ্ছে, দুটো বিস্কুট খেয়ে নিই, আমিও খেয়ে নিলাম বিস্কিট। যাই হোক, তারপরে যে দেখো সিন্নি মাখাও কমপ্লিট। এই যে ফল এগুলো দেয়া হয়ে গেছিলো অনেকজনকে, আবার কিছু কিছু ছিল, তো ভাবলাম আগে এইটুকুই তোমাদের শেয়ার করে নিই, এটুকু তোমাদের দেখিয়ে দিলাম। আর অনির্বাণ আদিকে নিয়ে চলে এসছে এদিকে, একটার পর একটা দেখো কেমন রেডি সব, আদিকে নিয়ে চলে এসেছে। আর মা তো বাবুকে একটু ঠাকুরের ফুল মাথায় ঠেকাচ্ছিল, আর আমি আবার অনির্বাণ যে পরোটা সকালে আমাদের খাওয়া দাওয়া হবে সেটা এনেছে, সেটা আবার ঘরে রাখলাম। আর ওই যে ঠাকুরের আরতির যে তাপটা হয় না, সেটা আমি আবার আদির জন্য আমার আঁচল তো, আমার তো আঁচল নেই, আমার তো ওড়না আছে, তো ওড়নার কোনায় আমি বেঁধে রেখেছিলাম যে ও আসবে যখন তখন ওই তাপটা ওকে দেবো, তো সেটাই করে নিলাম। আর এবার খাবার রেডি করে ফেলেছি। দেখো এই যে বললাম পরোটা এনেছে, এদিকে হচ্ছে পরোটা, তরকারি আর মিষ্টি। তো এইসব খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার কাচাকাচি করেছিলাম, তো কাচাকাচি করে চলে এসেছি ছাদে। এবার দেখো ছাদে সব মেলবো। এই যে দেখো ওপরে সব ছাদে মেলে দিয়ে আসলাম, আর নিচে আদির ড্রেসটাকে একটু ওই যে উজালা দিয়ে নিচ্ছি। তো যেহেতু সাদা ড্রেস তাই জন্য উজালা দিয়ে নিলাম আর কি, উজালা দিয়ে মেলে দিয়েছি। তারপর চলে আসলাম নিচে, ভাই এসেছিলো, আর ভাইকে দেখেই আদি ওর গাড়িতে উঠে পড়েছে, বললো যে একটু চল মামাই আমাকে ঘুরিয়ে আন। তাই যে ভাই আবার ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলো। আর ভাই কি এনেছিল জানো তো, ভাই অনির্বাণ জাম খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্যই জাম আমাদের ওই বাড়িতে গাছ ছিল, সেই গাছটা কেটে ফেলছে, তাই কিছু জাম বাবা আবার ওর জন্য তুলে রেখেছিল, তো সেই জামগুলোই ভাই দিয়ে গেল। আর এইদিকে যে আদিকে এবার বলছি পড়তে বস, তো পড়তে বসতে বলেছি বলে পড়বে না, বুঝেছো তো, এই জন্য দেখো শুয়ে ঢং করছে। চলো পড়বে, চলো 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 পড়ে নাও, ওঠো।
চলো পড়বে, চলো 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 পড়ে নাও, ওঠো।
ব্যাস পড়ানো কমপ্লিট হয়ে গেল। আর কমপ্লিট হয়ে গেছে, তাই আদিকে এবার অনেকটা বেলা হয়ে গেছিলো বলে বললাম বাবা স্নানটা আগে করে নে। তো ওকে যে দেখো আমি স্নান করিয়ে, আর ওর আজকে একটু বলছে মা আমার টক টক জল হচ্ছে, কেমন ঢেকটা হচ্ছে, তাই আজকে আর কোনো ফল দিলাম না, নুন চিনি শরবত করে দিয়েছি ওকে, তো সেটাই ও খেয়ে নিল। তারপর বিছানার যা হাল দেখে তো আবার বেহাল লাগছিল আমার, তো তাই জন্য সুন্দর করে আবার বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর তারপর যা যা ছিল ওপরে মেলেছিলাম সেগুলো সবকটাই শুকায়নি জানো তো, কিন্তু তাও আমি নিয়ে আসলাম যেহেতু 2:30টার উপরে বেজে গেছে, তো নিয়ে এসে যে কটা শুকিয়েছে সে কটা ভাঁজ করলাম, আর যেগুলো শুকায়নি সেগুলোকে আবার মেলে দেবো। অবশেষে সব কাজ কমপ্লিট করে চলে এসেছে দুপুরের খাবার খেতে। তো এই যে এখানে আলু ফুলকপি আর মটর দিয়ে একটা মা তরকারি করেছিল, আর এখানে পিসিমণি দিয়েছিল আলু পোস্ত। তো এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ হয়ে গেছিলো।
একটু রেডি হয়ে নিয়েছি, এখন বিকেলবেলা আমরা ঘুরতে যাচ্ছি একটু, আর সেখান থেকে একটু পোড়ামাতলাতেও যাব। তো চলো তোমাদেরকে কতটা পারছি, যতটা পারি আর কি শেয়ার করছি। চল চল আয়, বেরিয়ে আয়, গেটটা দেবো তো। চলো যাওয়া যাক।
তো রাস্তায় যেতে যেতে এই যে দেখো এদেরকে দেখলাম বাঘ কাঁধে নিয়ে মনে হয় জামালপুরেই যাচ্ছিলো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো পোড়ামাতলায় এই যে পরিক্রমার পেছনে আমরা পড়েছিলাম, যার জন্য আমাদের এই দেরি।
টোটোতে বসে বসে আমরা মা ছেলেতে ক্লান্ত হয়ে গেছি, কতক্ষণ থেকে বসে আছি, পরিক্রমার জন্য আটকে আছি।
ঘুরে ফিরে জাস্ট বাড়িতে আসলাম, 1 ঘন্টা আগে আসতে পারতাম। ওই যে পরিক্রমাটা তোমাদের দেখালাম, একটু দেখবে, পরিক্রমা দেখিয়েছি, তো সেখানে 1 ঘন্টা আটকে আছি। মানে একদিক দিয়ে যাও শেষ হলো, মানে শেষ তো হচ্ছেই না হচ্ছেই না, তাও যাও শেষ হলো, অন্য দিক দিয়ে বেরোতে গেলাম, সে পরিক্রমাটা আবার সেখান থেকে শুরু হয়ে গেল, বোঝো তো 1 ঘন্টা লেট হয়ে গেল। তো আজকে কিছু ফুচকার জিনিস কিনেছি, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা ঠিক আছে, শেয়ার করব। ও বলছে ওরটা প্রথমে বের করতে। মলে গেছিলাম, এই দেখো একটা ছোট্ট কার কিনেছে আদি, ক্রেন,
ট্রেন নিয়ে খেলা খেলবো।
ক্রেনের মতনই তো লাগছে, ক্রেন।
এটা ক্রেনই, ক্রেনটা একটু উঁচু হতো।
এই যে দেখো খুব সুন্দর, ফ্লেক্সিবল আছে, টাকাস টাকাস। তো এই যে এটা হচ্ছে আদির, আচ্ছা না,
এটা কষ্ট হচ্ছিল। আমি খেলা শিখবো,
তার সাথে আদির এই যে ব্রাশ। তো এটা আদির, এই যে দেখো আদির একটা কি বলে গেঞ্জি, এটা গেঞ্জি নিয়েছি, কেমন হয়েছে বলো। প্যান্টের কালারটা অন্য হলো না, যাই হোক অন্য ড্রেসের সঙ্গে পরা যাবে। এই যে দেখো এই জায়গাটার জন্য বেশি ভালো লাগছে না, বর্ডারটার জন্য। এই দেখো এই একটা প্যান্ট নিয়েছি, এই যে।
আসতে পারি গেঞ্জি পরে।
আর এই যে আদির পছন্দের একটা,
এটা আমি পছন্দ করে দিয়েছি।
কি আর বলবো দেখে নাও, একটা হোয়াইট ওড়না নিয়ে নিয়েছি, এই যে খুললাম না এটার। আর লাস্ট মাই নাইটি, এই যে দেখো কালারটা কি দারুণ না, গায়ে ফেলেই তোমাদের দেখিয়ে নিচ্ছি কি সুন্দর। না এটা বাটি কি হবে, হ্যাঁ বাটিকই তো বলে, বাটিক না বললো বাঁধনি, হ্যাঁ বাঁধনি প্রিন্ট।
কালকে এরকম
যাই হোক খুব সুন্দর, পছন্দ হয়েছে, কালারটাও খুব ভালো।
আমি ক্লাবের বানিয়ে ফেলবো।
আর এটা
এগুলো দিয়ে এমন করে রাখতে হবে।
হাফ হাতাই, হাতা লাগানোই আছে, অসুবিধা নেই।
দেখি কত হচ্ছে।
তো এই হচ্ছে আজকের টুকটাক খুচখাচ কেনাকাটা, তো এইটুকুই। আর আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, তাহলে তোমাদেরকে এগুলো দেখিয়ে দিলাম। আর রান্নাঘরে না আমি আসার পরেই রান্নাঘরে একটু তরকারি বসিয়ে রেখে তারপরে এখানে আসলাম, ড্রেসও এখনও ছাড়িনি। তো আর কি রান্নাবান্না আর কি দেখাবো, কিছু দেখানোর নেই, আর বাড়াচ্ছি না। তো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট।